হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকের যে ভিডিওটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কি বিষয় তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। আজকে আমি আমার প্রেগনেন্সিতে যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ পড়েছিল আর তাতে আমাকে কি কি মানতে হয়েছিল সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই আর কি। দেখো, আমার প্রেগনেন্সিতে টোটাল 3টে গ্রহণ পড়েছিল, ঠিক আছে, সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ মিলিয়ে। তো বাড়ির বড়রা, তুমি যদি নাও মানো, বাড়ির বড়রা তোমাকে দিয়ে সেটা মানানো অবশ্যই করাবে, সেটা তোমরা সকলেই জানো। প্রেগনেন্ট মহিলারা এটা করতে হবে না, শনিবার মঙ্গলবার বেরোনো যাবে না, এই করো সেই করো। কিন্তু যখন একটা মানে মেয়ে প্রেগনেন্ট হয় না প্রথমবার, তখন অনেক রকমের আশা থাকে। সেই জন্য বাড়ির বড়রা যা বলে তা কিন্তু সে শোনে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে, মানে বেশিরভাগই 90% মেয়েরাই কিন্তু শোনে। আমি জানি না কে শোনে না, অবশ্যই শোনে, ঠিক আছে। যে এটা ওটা করো না, তাহলে বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, এই কথাটা ভেবে প্রত্যেকটা মেয়ে আগে পরে যাই করুক না কেন, প্রেগনেন্ট অবস্থায় বাড়ির বড়রা যা বলে এটা করতে হবে না ওটা করতে হবে না, সেটা কিন্তু সে শোনে। আর গ্রহণের সময় যদি কোনো বাচ্চার ক্ষতি হয়, তাই বাড়ির বড়রা যে মানে গ্রহণ মানাটা ঠিক না, এটা জানা সত্ত্বেও কিন্তু আমি কিন্তু মেনেছি। এবার তোমাদের ক্ষেত্রেও হয়তো সেটা হবে, তাই জন্য ভাবলাম যে ভিডিওটা আমি করি। গ্রহণ মানে আমি যখন মেনেছি, নিশ্চয়ই তোমাদের মধ্যেও এরকম একটা ভয় কাজ করছে, মানে এখন যারা প্রেগনেন্ট তাদের মনেও একটা ভয় কাজ করছে যেটা মানা উচিত কিনা বা মানবো কিনা। তো মানে না মানলে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয় না, ঠিক আছে, এটা বাড়ির বড়রা বলে। আমি মেনেছি, তোমাকেও মানতে হবে, বা তুমি এগুলো না মানলে ক্ষতি হতে পারে, এই কথাটা যখনই বলে না, তখনই হচ্ছে গিয়ে মায়ের মনে না একটা অদ্ভুত রকমের মানে ভয় কাজ করে, যদি কোনো রকম কোনো ক্ষতি হয় আমি যদি না মানি। এই কথাটা ভেবেই কিন্তু হচ্ছে গিয়ে সায়েন্টিফিক কারণ জানা সত্ত্বেও কিন্তু আমরা মেনেছি। তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই সেরকমই হবে। আমি যেমন আমার শ্বশুর বাড়ির লোকে কি আমার বাপের বাড়ির লোকে সবাই বলেছে যে প্রেগনেন্ট অবস্থায় এই এই কাজগুলো করা যাবে না, বাড়ির বাইরে তো বেরোনোই যাবে না, ঠিক আছে, বাড়ির বাইরে বেরোনো যাবে না, তো বেরোইনি ওই অবস্থায়। আর আমি যেহেতু হাউস ওয়াইফ, তো আমি বাড়ির বাইরে তেমন বেরোতে হয়নি, বেরোইনি। বাড়ির বাইরে বেরোনো যাবে না, সূর্যের দিকে তো তাকানোই যাবে না, খাওয়া বন্ধ। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত হচ্ছে গিয়ে গ্রহণটা থাকবে, যে 2 ঘন্টা থাকুক আর 3 ঘন্টা থাকুক, মানে খাওয়া যাবে না, একদম সোজা হয়ে দাঁড়াতে হবে। বলো প্রেগনেন্ট অবস্থায় কি করে না খেয়ে থাকে, ঠিক আছে, কিছু না কিছু তো খেতে হবে তাকে, সেটা বাড়ির লোক বুঝবে না, তোমাকে না খেয়েই থাকতে হবে। আর জল পর্যন্ত খাওয়া যাবে না, বাথরুম করা যাবে না, বাথরুম করা যাবে না, স্নান করা যাবে না, আবার ছুচালো ধারালো কোনো জিনিস দিয়ে কোনো কিছু কাটা যাবে না, সেফটি পিন জাতীয় জিনিস ফোটানো যাবে না, আবার কোনো কিছুতে গিঁট দেওয়া যাবে না, সেটা তো আছেই। তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, না হয় সোজা হয়ে শুয়ে থাকতে হবে। তুমি বলো যতক্ষণ পর্যন্ত, বা তোমরা বলো যতক্ষণ গ্রহণটা থাকে একভাবে থাকা কি সম্ভব? আর প্রেগনেন্ট অবস্থায় মাজা ব্যথা হয়, এই ব্যথা হয়, মাথা ঘুরে, কত রকমের কত রকমের অসুবিধা হয়। তখন বাড়ির বড়রা কি বলে জানো, আমরাও মেনেছি তোমাদেরও মানতে হবে, এগুলো মানলে কোনো রকম বাচ্চার কিন্তু কোনো ক্ষতি হবে না, তোমাকে মানতে হবে। আমি জানি না, হচ্ছে গিয়ে এইটা যখনই মানে কেউ বলে না যে বাচ্চার ক্ষতি হতে পারে, প্রত্যেকটা মেয়ের মনেই কাজ করবে যে থাকুক আমি মানি, যদি কোনো রকম কোনো ক্ষতি হয়, যদি কোনো রকম কোনো ক্ষতি হয়, এই কথাটা ভেবেই কিন্তু মানে প্রত্যেকটা মেয়েরাই আর কি প্রেগনেন্ট অবস্থায় কিন্তু এই গ্রহণটা মানে। আমার প্রেগনেন্সি অবস্থায় আমার তিনটে গ্রহণ পড়েছিল, তিনটে গ্রহণই আমি বাড়ির বড়রা বলেছে মানতে হবেই আর কি, মানে আমি যদি না মানি মানতে আমাকে হয়েছিল। আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। প্রেগনেন্ট অবস্থায় যদি হচ্ছে গ্রহণ না মানো তাতে কিন্তু বাচ্চার কোনো রকম কোনো ক্ষতি হয় না, ঠিক আছে, কোনো রকম কোনো ক্ষতি হয় না। শুধু শুধু মেয়েদের মনে একটা ভীষণ ভয় কাজ করে, যেটা আমারও হয়েছিল। কিন্তু আমি সত্যি বলছি যে আমি মানে অতক্ষণ তো না খেয়ে থাকা সম্ভব না, আমার খুব জল তেষ্টা পেয়েছিল, আমার ভালোও লাগছিল না, শরীরটাও খারাপ লাগছিল, আমি একটু জল খেয়েছি, ঠিক আছে, জল খেয়েছিলাম, কিন্তু না খাবার হচ্ছে গিয়ে গ্রহণের আগেই খেয়ে নিয়েছিলাম। তো বলছি যে তোমরা যদি মনে করো যে প্রেগনেন্ট অবস্থায় আমি গ্রহণ মানে যে গ্রহণটা মানবো না বা এই এই কাজগুলো করব না, মানে যেগুলো করতে বারণ করছে সেগুলো তোমরা যদি করো, ঠিক আছে, তাতে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তাই জন্যই বলছি বন্ধুরা, তোমাদের সাথে এই ভিডিওটা এই জন্যই শেয়ার করা যে আমি যেটা ফেস করেছি যাতে তোমাদের সেটা ফেস না করতে হয়, সেই জন্যই বলছি গ্রহণ হচ্ছে কি না মানলে কিন্তু বাচ্চার কোনো রকম কোনো ক্ষতি হয় না, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় ডাইরেক্ট তো এমনিতেও মানে বেরোনো উচিত না বা সূর্যের দিকে তাকানো উচিত না, ঠিক আছে, তাতে চোখের ক্ষতি হয়, এটা তো ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে, তাতে চোখের ক্ষতি হয়, ঠিক আছে। সেই জন্য হয়তো বলে যে প্রেগনেন্ট অবস্থায় অবশ্যই হচ্ছে গিয়ে বাড়ির বাইরে কিন্তু বেরোবে না, সেইটাও হচ্ছে গিয়ে মানা উচিত, ঠিক আছে। যে সূর্যগ্রহণের সময় বাড়ির বাইরে যদি না বেরোনো, তাহলে যে সূর্যের যে অতিবেগুনি রশ্মিটা সেটা ওই সময় অনেকটা ক্ষতি করে, ঠিক আছে, এমনি নর্মাল মানুষেরই সেটা ক্ষতি করে, সেটা তো সবাই জানে। তো প্রেগনেন্ট অবস্থায় যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয় সেই জন্য সেটা অন্তত মেনো। আর বাদ বাকি এই যে খেতে হবে না, বা স্নান করা যাবে না, কোনো কিছু কাটা যাবে না, আবার কোনো জিনিসে গিট দেওয়া যাবে না, এইসব জিনিসগুলো হচ্ছে গিয়ে মানার কোনো দরকার নেই, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা। আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা কে কি মেনেছো, আর এখন যারা প্রেগনেন্ট তাদের মানতে হবে না, ঠিক আছে? আর যদি বা বাড়ির লোক বলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তোমরা যে কি কি মানছো আর আমি কি কি মেনেছি আমি তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye.